আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। অনেকে অনেকভাবে এই রেসিপিটা করে থাকেন, তবে আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 4 পিস বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আমি এগুলো খোসাসহ পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এগুলো খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি এর লেজটা হালকা করে কেটে নিয়েছি। এর মাথায় যে নোংরা বস্তু থাকে সেগুলোও ভালো করে বের করে নিয়েছি। চিংড়ি মাছের পিঠে যে একটা ভেইন থাকে সেটাও তুলে ফেলে দিয়েছি। এবার আমি 1/4 চা চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নিব। আমি চিংড়ি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এগুলো 10 মিনিট রেস্টে রাখবো। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিব 2 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা গরম হলে সেখানে দিব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। আমি মাছগুলো বড় হয় দুইটা দুইটা করে ভেজে নিব। চিংড়িগুলোর এক পাশ 30 সেকেন্ড ভেজে অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে 1-2 মিনিট চিংড়িগুলো ভেজে নিব। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই। বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে আর মাছগুলোর ভেতরে জুসিনেস তো চলে যাবে। চিংড়িগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব। একইভাবে আমি আরও দুইটা চিংড়ি মাছও ভেজে নিব। এবার আমি একই প্যানে আরও 1/3 কাপ সরিষার তেল দিব। তেলটা গরম হলে সেখানে দিব 2টা ছোট এলাচ, এক টুকরো দারুচিনি, 2টা লবঙ্গ আর একটা তেজপাতা। এবার সবগুলো মশলা তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে একটু সফট করে ভেজে নেব। তারপর এখানে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এগুলো ভেজে নেব।
তারপর দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ আর 1/3 চা চামচ লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ চিংড়ি মাছগুলো ম্যারিনেট করার সময়ও লবণ দেওয়া হয়েছে। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে দিব কিছু নারিকেলের দুধ। এবার নারিকেলের দুধটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। এরপর এগুলো উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর এখানে দিব 1 কাপ নারকেলের দুধ। এখন সব কিছু একটু মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ সময় চুলার তাপটা মিডিয়ামে থাকবে। ফিরে এসেছি 5 মিনিট পর। এবার আমি চিংড়িগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর দিব 4টা কাঁচামরিচ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট দুয়েক। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার এখানে ছড়িয়ে পড়বে। ফিরে এসেছি 2 মিনিট পর। চিংড়ি মাছের ঝোলটা প্রায় টেনে এসেছে। এবার আমি এখানে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, সামান্য চিনি আর 1 চা চামচ ঘি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমার সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর সব কিছু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট তিনেক। ফিরে এসেছি 3 মিনিট পর। আমার চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি হয়ে গিয়েছে।
এখন এটা পরিবেশনের পালা। এটার টেস্টও হয়েছিল একদম দুর্দান্ত। আমার রেসিপিটা ফলো করে আপনারাও যদি চিংড়ি মাছের মালাইকারি তৈরি করেন তাহলে আপনাদেরটারও টেস্ট হবে একদম দুর্দান্ত। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।